এটাই সব থেকে ভালো লাগলো।
বাবা, আমার কাছে একশো টাকা।
জামাই বাবু আমার নাচা। আমাদের সব কিছু কিন্তু মাছ দিয়ে হয়। এটা
না, আগে তো আসতো, এখন তো আসে মুখে দাঁড়িয়ে গেছে।
দিদু, এটা দিদু।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে হলো আমি যাচ্ছি আমার দিদির বাড়িতে, সেটা হলো পাকুয়াতে। সেই দিদির বাড়ির কাছেই হলো বাউল গান হবে, আর সেই গানের উদ্দেশ্যেই আমি রওনা দিলাম। আমি এখন বাসে উঠে পড়েছি, আমার ছর্দি পাকুয়াতে পৌঁছে গেছে। বাসের মধ্যে একটা কিউট বেবি দেখতে পেলাম, তাকে খুব আদর করা হলো, ভালোবাসা হলো। তো তাকে একদম দেখে মনে হবে রসগোল্লা, তাকে কোলে না নিলে তোমার মনটা ভালোই লাগবে না। তো তাকে কোলে নিয়ে কিছুক্ষণ টাইম কাটিয়ে দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন আমি বাসের মধ্যেই বসে আছি আর নেমেও পড়েছি। এখন দিদির বাড়ি চলে এসেছি। এটা হলো আমার দিদির বাড়ি, পাকুয়াতে বাড়ি, আমার দিদির বড়দির বাড়ি। আর ইতিমধ্যে আমার ছোটদি পৌঁছে গেছে দিদির বাড়িতে পাঁচ দশ মিনিট আগে। এখন দিদি পিঠের জন্য পরিকল্পনা চলছে, পাটিসাপটা পিঠে বানাবে আমার বড়দি আমাদের জন্য। ছোটদির বাড়িতেও গেছিলাম এর আগে, সরা পিঠা করেছে, দেখতে পেয়েছো। এবার আমার বড়দি আমাদের জন্য করবে পাটিসাপটা পিঠে। তো এই পাশে হলো সিরিয়াল চলছে, আর আমার বড়দি মনের আনন্দে নারকেলটা কোড়াচ্ছে। এখন আমি ব্যাগটা রেখে বাগানের দিকে চলে এলাম, দিদির বাড়ির বাগান। অনেক কিছুই লাগিয়েছে দিদি এখানে, পেয়ারা গাছ থেকে অনেক গাঁদা ফুল লাগিয়েছে, পেয়ারা হয়েছে অনেক দিদির গাছে। আর এখানে আছে গাঁদা ফুলের গাছ, বেগুন গাছ, তারপরে বিভিন্ন ধরনের সবজির গাছ দেখতে পাবে। এই দেখো বেগুনও হয়েছে, বিভি এইটাকে বলে ষোলো বেগুন, খেতে খুব টেস্ট। আমরা এই বেগুনটাকে সিদ্ধ খাই, ডিম দিয়েও খাই। আর গাঁদা ফুলগুলো বেশ সুন্দর, পুজো দিতে ইচ্ছা করবে দেখলেই। আমার তো ভীষণ পছন্দ, দিদিকে বলেছিলাম আমি যখন বাড়ি যাব আমি গাঁদা ফুলগুলোকে নিয়ে যাব। দেখো বেগুন গাছে অনেক বেগুন ধরেছে, মিষ্টি কুমড়োর শাক থেকে আরম্ভ করে এখানে হলো লেবুর গাছ দিদির বাড়িতে। এখন লেবু যেহেতু হয়নি, তো হলে ভালো হতো, দেখাতে পারতাম আমি। তো দিদি, আমার দিদি দুটো পেয়ারা পেরেছে, আমাকে একটা দিল আর আমি দিদি একটা খেলো। এখন আমরা বেরিয়ে পড়েছি।
এই যে আমার দিদি,
গোবরা করি, পাকো হাট গোবরা করি,
আর এই যে আমার দিদি। কোথায় গানটা হচ্ছে?
পাকো হাট গোবরা করি।
গোবরাপুরি না, চলো দেখাই।
ওরম থামাইও করা যায়।
একটা ছবি তো।
হ্যাঁ দাঁড়া,
চলে এসেছি আমরা মেলাতে। বিভিন্ন ধরনের খেলনা থেকে বিভিন্ন ধরনের জিনিস এখানে পাবে। আর অনেক বড় মেলাটা হয়, এটা নামকরা পাকুয়ার মধ্যে মেলাটা, গানটা। আর অনেক কিছুই কেনা হলো দিদি তার নাতনির জন্য। তো সে তো নেই, সে আছে শিলিগুড়িতে। তো তার জন্য দিদি অনেক কিছু কিনেছে, আর আমি আর আমার ছোটদি মিলে দুটো জিনিস কিনে দিয়েছি তাকে। থাকলে ভালো হতো, যেহেতু নেই, কিনে দেওয়া হলো ঠাম্মির সাথে সাথে আমাদেরও। তো চলো, নাতনিটা থাকলে ভালো হতো, তোমাদেরকেও দেখাতে পারতাম। আমাদের পুচকি একটি নাতনি আছে, তার নাম গুনগুন, খুব মিষ্টি দেখতে সে। তো তাকে অন্য একদিন দেখাবো আমরা। এখানে গান হচ্ছে, গানটা একটু দেখে নাও।
দেখবেন একটার মুখে অগ্নি জ্বলে না। কেন?
মেলাতে আসবে আর ফুচকা খাবে না তাই কখনো হয়? আমার দুই দিদি ফুচকা শুরু করে দিয়েছে এখানে খেতে, আর আমিও খেয়েছি। দেখো কত জিনিস উঠেছে এখানে, বিভিন্ন ধরনের জিনিস। গ্রাম থেকে লোক আসে এখানে গান শোনার জন্য, কেনাকাটা করার জন্য। তো আমরা চলে এসেছি স্পেশাল পাপড়ি চাটের দোকানে। এটা হলো আমার এক জামাইবাবুর দোকান, সেই মানুষটা দোকান দিয়েছে, এটা হরিচাঁদ ঠাকুরের নামে। তো চলো, এই জামাইবাবু খুব অমায়িক একজন মানুষ, খুব ভালো মানুষ, সেই মানুষটা দোকানটা দিয়েছে, এটাই আমাদের কাছে অনেক পাওয়া। তো তার দোকানে কেনাকাটা হোক, এই শুভকামনা রইল জামাইবাবু। আর এখানে ঠাকুরের জায়গা, এখানে অন্ন থেকে আরম্ভ করে টাকা পয়সা যা পারো মুক্ত হস্তে দান করতে পারো। আর এটা হলো রাধাকৃষ্ণর মন্দির। এই মন্দিরটায় এই ঠাকুরটা প্রত্যেক বছরই থাকে, তাকে নতুন করে কালার করতে হয়। আর এখানে আমাদের হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতার মূর্তি রাখা হয়েছে, আর বিভিন্ন ধরনের এখানে ঠাকুরের মূর্তিগুলো আছে। তো সবগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখালাম। এবার আমরা বাড়ি চলে এসেছি।
আমরা মেলা ঘুরে এই চলে এলাম। আমি, আমার দিদি, দুই দিদি কি কি কিনেছি সেগুলো দেখাচ্ছি। দিদি নিয়েছে ওর নাতিনের জন্য অনেক কিছু, তো সেগুলো চলো দেখাই। দিদি আমার বসে গেছে, কি কি এনেছে ওর নাতিনের জন্য।
একটা গাড়ি মাথা ধরে যাস কেন?
হ্যাঁ দেখাও, এই গাড়িটা কি করে চলে একটু দেখাও। আর এখানে হবে না, মেঝেতে হবে দিদি, এটা হবে না।
হুম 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 এই যে একটা বল,
হুম,
ওই যে গুনগুনির সাথে
বের কর না, সবার জন্য তো কিনেছিস।
এই যে লবণের খুঁটি,
হ্যাঁ, লবণের দানি।
এটা মুক্তির, এটা আমার লাগে যাচ্ছে তো ওগুলো পছন্দ ওগুলো। এই যে এটা নাতিনির, হ্যাঁ
এইটা যে কেউ খেলতে ইচ্ছা করে বল এটা দিয়ে। হ্যাঁ, কত কি কিনেছিস তো,
চিরুনি, এই তোর কি হলো? চিরুনি, খুন্তি,
অনেক কিছু কিনেছিস।
হুম দে গাড়িটা দে, গাড়িটা দে।
বলে বাবালে।
এই যে একটা গুনগুনের গাড়ি, এই লবণ তিনটা এরকম আছে। এই লবণের থাক তিনটা। এই একটা ডাল ঘুটনি, ডাল
তোর তোর এবার করুন না।
হুম হুম,
ঘুটনি,
হ্যাঁ এটা ভালো দাম।
একটা পরিষ্কার করা ঢাকার ফল ঢাকা, একটা ওড়না, ঠাকুরের চাদর,
চাদর, ঠাকুরের চাদর এটা।
ঠাকুরের চাদর, ব্যাস এইটুকু।
হুম,
ভালো করছে।
এখন পাটি সাপটা হবে।
কে শুরু করতাম তারপর করতি
এখানে গোলানো হয়ে গেছে অনেকক্ষণ আগে।
ভালো হবে কিনা কে জানে, বেশি দিস না, অল্প দে।
হবে হবে ভালো। এক দিদি আমাকে সরা পিঠা খাওয়ালো, আরেক দিদি পাটি সাপটা খাওয়াবে, কিন্তু সব থেকে আমারটাই ভালো হয়েছে।
এই একটা নিয়ে দেখ, ওই যে মেশিন
এ দিদি,
একাই করে ফেলবো, যা।
এদি এতদিন জামাই অ্যাক্টিং করতো সিম্পেথি পাওয়ার জন্য, যে বউয়ের ভালোবাসা পাবে।
আসেন আসেন আসেন।
আজকে শালি পরিয়ে দিচ্ছে জামা, আমার জামাইবাবুর হাত ভেঙে গেছে তাই।
হয়েছে না করতে
থাম থাম, আর
আহারে, আমার জামাইবাবু কিন্তু আনন্দ পেলো মুখে। একটু দেখি দাদাবু, দেখি একটু কেমন লাগলো মুখটা, খুশি কত দেখেছো, শালি পরিয়ে দিল।
হয়ে গেল,
এগুলো এবার
কই হাতটা দেখি, হাতটা কোন দিকে ভেঙেছে
আবার আছিস?
দেখি,
থাম, আমার ছবি করে ছাড় দিচ্ছি পাগলি কোথাকার। বাক, দেখবো না, দেখবো না।
দেখো না হাতটা দেখাও, ঘুরো ওদিকে ঘুরাও।
ও হাত আপনার ই করা আছে না, ব্যান্ডেজ করা আছে কি না?
ব্যান্ডেজ এখানে ভিতরে ফেলা, তারপর জামা গায়ে দিলাম। চল।
আমার ওয়াইফ খুনতে দেন পারি না,
হ্যাঁ, সবাই কি আর মুখতে নাকি সুন্দর করে পিঠে বানাবে।
কি ভালো বানাইছিল কি জানি। ভালো একটা গাড়ি, কোন গাড়ি?
আরে এটা ম্যাট।
হুম
আমি দিয়ে যাবো কুড়ি টাকা।
তোমার টাকা দিতে হবে না, পালিয়ে নিয়ে এসো, সরো।
আমাদের সব কিছু কিন্তু মাছ দিয়ে হয়। এটা অবশ্য মাছ দিয়ে হয়নি, এটা বাঁধাকপি, এটা একটা শাক মাছ দিয়ে, কি শাক দিদি বলতে পারবে। আর এটা কলা দিয়ে বাটা মাছ। আর টক পালন রান্না হচ্ছে। এখানে জামাইবাবু খাবে, দিদি দিচ্ছে। এটা টক পালন মাছ দিয়ে,
টক পালং শাক,
টক পালং শাক, এটা মাছ দিয়ে অনেক করে লঙ্কা দিয়ে রান্না করা হয় বাড়ি। তাই নমশূদ্রর বাড়ি, নমশূদ্রর বাড়ির রান্না মাছ দিয়ে ছাড়া হবে না। এখন আমরা চলে এসেছি আড্ডা মারতে। দিদি, আমি, জামাইবাবু, ওই দেখো আমার জামাইবাবু।
এটা দিদির ঘর।
এটা দিদির ঘর, এই ঘরে দিদি থাকে। আমি একটু ঘুরে দেখাই। এইটা দিদির ঘর।
আমি একটা কাজ করবো আর ছাড়ব না এটা। দেখবা।
কে এটা দিদির ঘর। এই ঘরে আমার বড়দি থাকে, পাকুয়াতে বাড়ি। এখন আমাদের আড্ডা চলবে। কি বলবা বলো, বলো।
না, ওই গান চালা যাবে না, ওই কর, বন্ধ কর, বন্ধ কর।
নাচা।
তাহলে
নাচা।
দেখ
ওর নাই নাই পঞ্চাশ নিয়ে আসে।
হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তিন এরা একবারে তিন মূর্তি, তিন মূর্তি দেওয়া যাচ্ছে।
নে ধর তোর ফোন।
আমার সেটা।
আর কি একটা নাটক করছে দেখছিস, খালি তাই দেখাচ্ছে।
এটাকে বলে জংলি ফুল। হ্যাঁ হ্যাঁ, ভালো দেখতে না?
তোর ফোনটা তুই দেখা পাচ্ছিস।
আড্ডা মারছি আমরা তিন বোন।
চুপচাপ থাকে না,
না, আগে তো আসতো, এখন তো আসে মুখ ব্যথা গেছে।
দিদু, এটা দিদু।
ঠান্ডাতে মুখ ঠান্ডাতে ঠান্ডাতে
কি বল আবার শোনে।
রসগোল্লা, এটা
মুক্তির সঙ্গে মানাইছে।
রসগোল্লা আমার সাথে মানাইছে না গালের।
ঠান্ডাতে কালো হয়ে গেছে।
ঠান্ডায় কালাই।
এই হলো আমার পাকুয়ার ভিডিও, দিদির বাড়ি। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। নমস্কার সবাইকে। আর ছোটদের আমার অনেক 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 ভালোবাসা।